কাউসার, কি অবস্থা, কি করো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি করতেছ না?
এই তো মুরগি করে খাবার দিতেছি, পানি দিতেছি, ডিম তুলতাছি।
ওরে আল্লাহ, মুরগি তো সেই ডিম দিতেছে দেখতেছি, ভালোই আছে না?
এই তো আল্লাহ দিলে ভালোই।
আহ মুরগি কতগুলো আছে এখানে জানো?
মুরগি আছে আমার নয়টা।
নয়টা আছে না?
জি,
তুমি তো দশটা মুরগি নিয়েছিলে আমার থেকে, তাই না?
দশটা। একটা একটু অসুস্থ বাবা ছিল তো, তাই ওটা এই করে জবাই করে খেয়ে ফেলাইছি।
আহ সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে নয়টা মুরগি দেখতে পাচ্ছেন। কাউসার আমার থেকে ষাট দিন বয়সে দশটা মুরগি নিছিল, পোলেট নিছিল। আজকে বয়স কতদিন হয়েছে জানো?
আজকে একশো পঁয়ষট্টি দিন।
একশো পঁয়ষট্টি দিন।
জি জি জি।
নয়টা মুরগি আছে এখন না? ডিম দিচ্ছে কয়টা এখন?
ডিম এখন সাতটা দিতে আছে।
সাতটা ডিম দিতেছে।
জি।
ওরে আল্লাহ, তো তোমার একশো পার্সেন্ট প্রোডাকশন হয়ে গেছে। দেখো কত সুন্দর ডিম চলে আসে ভিউয়ার্স, দেখেন। সে দশটা মুরগি নিয়েছিল, এখন নয়টা আছে, তার ভিতরে সাতটা এখন ডিম দেয়। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর আছে। তো মুরগি তো এখন পর্যন্ত তেমন কোনো সমস্যা হয় নাই না?
না, এমনি আল্লাহ দিলে ভালোই আছে, মুরগি কোনো ই নাই।
মুরগির কোনো রোগ বালাই আলহামদুলিল্লাহ নাই না?
না, আলহামদুলিল্লাহ।
মুরগিগুলো দেখলাম মাশাআল্লাহ ওজন আছে ভালো, টয়াগুলো খুব সুন্দর হয়েছে, খুব ভালো আছে মুরগিগুলো।
জি।
সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, কাউসারের মতো আপনারা যদি এরকম পারিবারিকভাবে আট দশটা করে মুরগি যদি লালন পালন করতে পারেন, তাহলে পারিবারিক যে ডিমের চাহিদাটা সেটা কিন্তু আপনারা পূরণ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।